আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। আরবি ভাষা শেখার ক্ষেত্রে এই শব্দগুলো খুবই কাজে আসবে, তাই খুব দ্রুত ও খুব সহজে আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সহি অর্থ সঠিক। আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকুশাই অর্থ কিছু না। নাদিফ অর্থ পরিষ্কার। আলহিন অর্থ এখন। সহি অর্থ সঠিক। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। আরবিতে হবে সুফ বাররা, বাংলা অর্থ বাহিরে দেখো। লি ইনতা অর্থ তোমার জন্য। আরবিতে হবে লি ইনতা, বাংলা অর্থ তোমার জন্য। জিয়াদা তৈল অর্থ খুব লম্বা। আরবিতে হবে জিয়াদা তৈল, বাংলা অর্থ খুব লম্বা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। লি ইনতা অর্থ তোমার জন্য। জিয়াদা তৈল অর্থ খুব লম্বা। হাদা কাসির অর্থ এটা খাটো। আরবিতে হবে হাদা কাসির, বাংলা অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাসির অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা। আহসান অর্থ ভালো। খাসারা অর্থ ক্ষতি। মাফি ফায়দা অর্থ লাভ নেই। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা।
ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা অর্থ আগামীকাল। উস্কুত অর্থ চুপ। গিরগির অর্থ বকবক করা। সাহার অর্থ মাস। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। খাল্লি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বালি, বাংলা অর্থ বাদ দাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বৎসর। ইসবু অর্থ সপ্তাহ। খাল্লি বালি অর্থ বাদ দাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। নফর অর্থ লোক। আলাতুল অর্থ সব সময়। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাতিফ অর্থ টেলিফোন। সামাক অর্থ মাছ। বেইত অর্থ বাড়ি। রুহসুক অর্থ বাজারে যাও। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। আরবিতে হবে ইনতা হাসেল, বাংলা অর্থ তুমি পাবে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা।
তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। তরিক অর্থ রাস্তা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইরজা অর্থ ফিরে এসো। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে এসো। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইরজা অর্থ ফিরে এসো। আনা তাবান অর্থ আমি অসুস্থ। মাফি ফুলুস অর্থ টাকা নেই। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাড় অর্থ ঝাল। কফিল অর্থ মালিক। লেকিন অর্থ কিন্তু। মাকতাব অর্থ অফিস। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তুরাব অর্থ মাটি। রমাল অর্থ বালি। জামাল অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা। তাইয়েব অর্থ ঠিক আছে। মুমকিন অর্থ সম্ভবত। ইয়াসার অর্থ বামে। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন রুহ অর্থ পরে যাব। কুরেক অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। কেশাব অর্থ সুপারি।
আনাস জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনাস জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। হাদা আখের অর্থ এটা শেষ। আরবিতে হবে হাদা আখের, বাংলা অর্থ এটা শেষ। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাস জেদিদ অর্থ আমি নতুন। মালিশ অর্থ মাফ করবেন। হাদা আখের অর্থ এটা শেষ। তানি মাররা অর্থ আরেকবার। নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। আরবিতে হবে হাদা মাজরা, বাংলা অর্থ এই ক্ষেত। গুস সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুস সাজার, বাংলা অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নাদাফা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। গুস সাজার অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ।